স্বপ্ন তুমি স্বপ্ন আজও আমার চোখেতে, স্বপ্ন তুমি স্বপ্ন আজও আমার চোখেতে, বলো তুমি কবে আমি, বলো তুমি কবে।
হ্যালো।
কলকাতাতে প্রচণ্ড গরম, যার কারণে আমার শরীর মন দুটোই অশান্তিতে ভুগছে। কি করব বুঝতে পারি না। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি ভোরবেলা উঠে পড়েছি। তার কারণ জানো তো, রোজ রাতে না ঠিক ঘুম হয় না। বিছানায় শুলে বারবার আমি নিচে নেমে যাই, পাকা থেকে গরম বেরোয়, আবার পাকা থেকে গরম বেরোলে বিছানায় চলে যাই, বিছানা থেকে গরম বেরোয়। বলো তো কোথায় যাব? আর এই টাইমে যদি জল ভরে না রাখো, হয় রাতে ভরে রাখতে হয়, না হলে এই ধরো ভোরবেলা ভরে রাখতে হয়। তাহলে কিন্তু যদি না ভরে রাখো তাহলে স্নান করতে পারবে না, মোটর থেকেও গরম জল বার হয়। তো সকালবেলা মুখটুক একটু ঘাটটারে জল দিয়ে নিচ্ছি, তার কারণ আরেকটু ঘুমানোর চেষ্টা করব। সারা রাত তো ঘুম হয়নি এই গরমের জন্য। আর এই গরমের জন্য ঘুমের সাথে সাথে আমার যা সব ঘটছে, বিভিন্ন প্রবলেমে আমি ভুগছি। আমি জল ভরে নেবো আর জলের মধ্যে সামান্য নুন চিনি নিয়ে নেব। তার কারণ আমার না ইউরিন প্রবলেমে আমি ভুগছি, এই গরম থেকেই আমি জানি হচ্ছে প্রবলেমটা। আর ইউরিন প্রবলেম যখন হয় না তখন খুব বাজে লাগে, সিচুয়েশনটা খুবই বাজে হয়। যাদের হয়েছে তারাই এই প্রবলেমটা বুঝতে পারবে। তো চলো আমি খেয়ে নিচ্ছি জল। আর জলটাও প্রচণ্ড গরম, একটু শান্তি করে যে আমি ঠান্ডা জল খাবো তা না, রোজ রোজ এই দশ টাকার বোতল কুড়ি টাকার বোতল দোকান থেকে আমি কিনে আনি, না হলে বোতল ভরে ওপরের কাকিমার এখানে ফ্রিজে আমি ঢুকিয়ে রেখে আসি। এইভাবেই চলছে আমার কলকাতার গরমতম দিন। হ্যাঁ জানি জানি, তার কারণ তোমরা অনেকেই বলবে তাহলে বাড়ি চলে যাও। বাড়ি যাব, আমার মানে সামনে আসছে ফাইনাল এক্সাম, তো তার জন্য প্রিপেয়ার হতে আমাকে বাড়ি যেতে হবে। যতই বলো না কেন এখানে থাকলে না পড়াশোনাটা ঠিক হয় না, তার কারণ ওই শ্যুট শ্যুট এসব করতে করতে পড়াশোনায় আর মনই বসে না। তার জন্য আমি ওই ধরো পরীক্ষার এক মাস আগে বাড়িতে গিয়ে ভালো ভালো করে বইটা পড়বো আর গ্র্যাজুয়েশন পরীক্ষাটা ভালো করে দেবো। তার কারণ এত বছর পরীক্ষা দিলাম ভালো করে, লাস্ট ইয়ার ভালো করে পরীক্ষা না দিলে হবে। চলো আমার কাজ টাজ হয়ে গেল, এবার আমি বিকেলবেলা সেজে গুজে আমি চলে যাব মেন কাজে। সকালবেলা দেখতেই পেলে কাজ করলাম। কোথায় যাচ্ছি বলো তো? তার কারণ আজকে হলো ডাবিং, মানে এমএক্স প্লেয়ারের যে শ্যুটটা করেছিলাম আমি ব্লগিংটা তোমাদের সাথে কিন্তু অলরেডি শেয়ার করে দিয়েছি, চ্যানেলে দেখতে পারো। তো সেটারই ডাবিং হচ্ছে। তোমরা জানো বিভিন্ন short film, O T T, web series, movie এইসব করলে কিন্তু ডাবিংয়ের জন্য তোমাকে এক্সট্রা দিন তোমাকে দিতেই হবে। তো চলো যাওয়া যাক।
তো গাইজ, গরমে কি কথা বলবো তোমাদের সামনে, গরমে আমার কিচ্ছু কথা বেরোচ্ছে না, কারোর সাথে কথা বলতে ইচ্ছে করছে না, কিছু খেতে ইচ্ছে করছে না, পেটটা জানি কিরকম সবসময় মানে ভরা ভরা মনে হচ্ছে, ভালো লাগছে না।
I think গরমের জন্যই হচ্ছে, আর গরমের জন্য আরও বিভিন্ন নানান প্রবলেম দেখা দিচ্ছে, যা বলে তোমাদেরকে বোঝানো যাবে না। কিন্তু কাজ তো থেমে থাকবে না। আজকে ডাবিং আমার, ওই যে এমএক্স প্লেয়ারের শ্যুটটা করে এসেছিলাম, ওটারই ডাবিং আজকে। ওহ এত গরম দিয়েছে। এখন বাজে সন্ধ্যে সাড়ে পাঁচটা। চলো যাওয়া যাক। আমি একদম সিম্পল রেডি হয়ে এসেছি, কোনো মেকআপ টেকআপ করিনি। ও চাবিটাই ঢুকাতে ভুলে গেছি। চলো যাওয়া যাক কাজে।
গরমের এই বিভিন্ন প্রবলেম থেকে মুক্তি পাওয়ার জন্য কিন্তু একমাত্র উপায় এই ওআরএস। হ্যাঁ, আমি প্রতিদিন বলতে পারো এই ওআরএসটা খাচ্ছি একটা করে, আমার কিন্তু বেশ উপকার হচ্ছে আমার। তো চলো আমি এবার চলে যাচ্ছি ডাবিংয়ে। যেহেতু ওই বিকেলবেলায় বেরিয়েছি তো সন্ধে হয়ে গেছে, তো সন্ধেবেলা ডিরেক্টর দাদা বললো যে চল একটু চা খেয়ে আসি মোড় থেকে। তো বললাম ঠিক আছে, আমি এমনিতেই চা প্রেমী, চায়ের অফার পেলে আবার বন্ধ না বলবো সেটা কিন্তু হয় না। আর ইনি কিন্তু খুব ভালো মনের মানুষ।
হ্যালো।
হ্যাঁ হ্যালো, তো চলো এবার হচ্ছে টি টাইম। তার কারণ দুপুরবেলা তো খাওয়া দাওয়া হয়েছে, যদি সন্ধ্যেবেলা একটু চাটা না খাওয়া হয় ভালো লাগে না। তো স্যার বললো একটু চল খেয়ে আসি, বললো ঠিক আছে। আমার ডাবিং এখনো হয়নি, আমারও হয়নি, ফতেমারও হয়নি। আমি তোর নাম জানি না, জাস্ট ক্যারেক্টারের নাম জানি, শ্রেষ্ঠা।
শ্রেষ্ঠা শ্রেষ্ঠা।
আচ্ছা তো চলো যাওয়া যাক। আর ব্লগিংগুলোকে এইভাবেই ভালোবাসা দিও, পাশে থেকো।
কিন্তু জল খাওয়ার ভিডিও করছিস?
হ্যাঁ কেন করবো না, এখানে কত মানুষ আছে দেখো। ওই দিন যাদেরকে দেখেছিলে আর্টিস্টদেরকে,
ঠিক করে নি।
एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
হ্যাঁ সেই দিনও ব্লগ হয়েছিল। আমি যেখানে,
ডোনার সাথে তো আমরা মানে ওতপ্রোতভাবে জড়িয়ে যাচ্ছি।
হ্যাঁ আমি যেখানে খা খা মুখের ভেতর থেকে ঢুকবো, খা খা মুখের ভেতর থেকে দেখো।
उस टाइम फैट नहीं रहेगा, उस टाइम फ्रूट खाओ।
তো গাইস এটাই হলো মজা। দেখো তো আমাকে দেখা যাচ্ছে নাকি?
फ्रूट में क्या रखो,
হ্যাঁ একদম।
তো গাইস এটাই হলো মজা, সব আর্টিস্টদের মাঝখানে থেকে গল্প গুজব, হই হাল্লা, আড্ডা হবে, এইসবই না চাই লাইফের, কি চাই বলো
पर डे सोचो एक संतरा को खाना ही खाना, बहुत अच्छा, पेट के लिए भी अच्छा रहेगा, सबके लिए अच्छा होगा।
আজকে তুই কি করছিস
তো?
संतरा रहेगा, सही रहेगा,
সেখানে সেটা তো বল।
আজকে আমি বলে দিয়েছি ডাবিং করতে এসেছি, আর এই জায়গাটা তোমরা চেনো, আমি এর আগেও ডাবিং করতে এসেছিলাম আর তোমাদের সাথে আমি দেখিয়েছিলাম, শেয়ার করেছিলাম।
एक सेब, एक केला, बस ये चार तो फ्रूट आप खाना चेंज कर सकते फ्रूट बाद में, हो गया। जिस टाइम दूध नहीं पीना है, इच्छा नहीं कर रहा दूध पीने, तो उस टाइम वो
হুম হুম আমি কথা বলছি আর দিদি ভাই খালি হুম বলে দাও তো।
पाइनएप्पल का जूस पीना, ठीक है।
তো এটাই সবাই আছে, হই হুল্লোড় হচ্ছে, চাটা খেয়ে নিলাম।
आपको अच्छा लगे तो आपको चेंजेस देखना और आपको अच्छा लगे तो आपको देखना है, वही तो ठीक है, वो हो गया।
এখানে হচ্ছে গোল মিটিং হচ্ছে, ঠান্ডা জল এনেছি। আহা হা হা হা, গরমের দিনে ঠান্ডা জল, আর কি চাই বলো তো বন্ধুরা?
उसके बाद दो घंटा खाना खाओ, थोड़ा लो के खाओ, ऐसा नहीं नहीं खाना है, खाना है।
পাটা
एकदम ढाक देना उसको, बोला तू आराम कर। आराम करने के बाद वो पक जाएगा। पकने के बाद उसको अपना भात का साथ जो भी आपका लंच में रहता है उसको खाओ उसके साथ।
वाह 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 वाह, बहुत खूब बहुत खूब।
अच्छा, अरे बहुत बहुत लाइक यार, मैं बोलता हूँ ना, लाइक करो, फॉलो करो, जो भी चैनल है फॉलो करे बिना कोई मत जाना,
हाँ हाँ, फॉलो के बिना मत जाना, ठीक है, और सब्सक्राइब भी करना, ठीक है।
मत जाना।
चलो चलो।
এই যে দেখো ডোনা এখন।
এবার ব্লগ করো।
এই এখানে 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 দেখো দেখো, তোমাদের তোমাদের ব্লগের টিমের মেম্বারকে দেখো আগে।
তুমি আর বলোই না, চুপ থাকো তুমি।
ডোনার অবস্থা খুব খারাপ বন্ধুরা।
ডোনা
আসছে দেখো, আমার মুখটা আসছে ক্যামেরা, তোমার মুখ।
আজকে এটা চলে যাবে।
এই আমারও এরকম হয়েছিল।
দেখো, শুধু কাজ করতে থাকবো, কাজের মাঝখানে যদি একটু আনন্দ না করি তাহলে কিন্তু দিনটা বোরিং হয়ে যাবে। তো কাজের মাঝখানে যদি পেয়ে যাই মনের মতন বান্ধবী বন্ধু, তাহলে আর আড্ডার আসরটা কিন্তু ভালোই জমে যায়। তো চলো, এখানে আমি দেখতেই পাচ্ছ আমি রিলস টিলস বানাচ্ছি। অ্যাকচুয়ালি আড্ডাটা একদম জমে ক্ষীর হয়ে গেছে, তার কারণ আশেপাশের মানুষগুলো খুবই ফ্রেন্ডলি।
दिल इबादत कर रहा है, धड़कने मेरी सुन, तुझको मैं कर लूं हासिल लगी है यही धुन।
जिंदगी की शौक से लूं कुछ हंसी पल में चुन,
तुझको मैं कर लूं हासिल लगी है यही धुन।
আমি অ্যাকচুয়ালি গান পারি না তোমাদের।
जो भी जितने पल जियो उन्हें तेरे संग जियो, चाहे जो हो रास्ता उसे तेरे संग चलूं।
এদিকে ঘোরাও, दिल
इबादत कर रहा है, धड़कने मेरी सुन, तुझको मैं कर लूं हासिल लगी है यही धुन।
अच्छा আমি है नहीं है नहीं आशिक कोई मुझसा तेरा,
तू मेरे
लिए बंदगी,
मैं चाहूं
तुझको मेरी जां बेपनाह,
फिदा हूं तुझ पे
मेरी जां बेपनाह।
উদ্ভট অ্যাক্সিডেন্ট তো হতেই থাকবে লাইফে। তো আজকেও ডাবিংয়ের দিনে আমার লাইফে একটা উদ্ভট অ্যাক্সিডেন্ট ঘটে গেল। হ্যাঁ, সেটা কীরকম টাইপের অ্যাক্সিডেন্ট তোমরা আস্তে আস্তে জানতে পারবে, ভিডিওটা স্কিপ করো না তাহলে কিন্তু বলতে পারো খুব দুঃখজনক একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে। তো চলো, এখানে হই হুল্লোড় মজা চলেই যাচ্ছে, তোমরা আমাদের মুখ থেকে অনেক বিভিন্ন ধরনের গান শুনতে পেরেছো। আর এই দিদিটা খুব ভালো গান গায়, অ্যাঙ্কারিং করে, খুবই ভালো গানের গলা, তোমরা শুনেই বুঝতে পেরেছো। তো চলো, আমি একটু পাগলামো করে বেড়াচ্ছি। অ্যাকচুয়ালি আমি যেখানে থাকবো সেখানে এন্টারটেনমেন্ট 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 থাকবে, তাই তো? আর এইসব করি দেখেই অনেকের ঠিক ফাটে। তো চলো, মানুষ মানুষের মতন থাকে, আমি আমার মতো।
অ্যাকচুয়ালি কি বলতো, মানে যেদিন শ্যুট হয়েছিল সেদিন আমার আরেক জায়গায় শ্যুট থাকার কারণে আমাকে তাড়াতাড়ি ছেড়েছিল। তো আজকে ডাবিংয়ে আমাকে ঝোলাবে, মানে আমাকে সবচেয়ে লাস্টে হবে আমার কাজ। এরা সবাই রেস্ট নিচ্ছে, আমরা ডিনার করতে। হ্যাঁ।
তো চলো এবার হচ্ছে আমরা খেতে যাচ্ছি ডিনার। তার কারণ হুম, তো দিদিকে বললাম যে চলো ডিনারটা করে নিই, তার কারণ অনেক কটা দশটার মতন, দশটা বাজে না, নটা বাজে, আমি আটটার মধ্যে ডিনার কমপ্লিট করে নিই, লাইটের একটু প্রবলেম হচ্ছে, তো সেই জন্য ভাবলাম না ডিনারটা করেই নিই, কি আর খাবো বাড়িতে গিয়ে আবার, তার কারণ ডাবিং শেষে বাড়ি যদি যাই তখন রান্না করতে হবে, একটা এক্সট্রা ঝামেলা, অ্যান্ড শরীর দেবে না, আর বাজারে থেকেও কিছু পাবো না।
আমি আছি ডোনার সাথে। না না নটা। হ্যাঁ একদম টাটা, টাটা।
চলো ওদের হয়ে গেছে, ওর হয়ে গেছে ডাবিং, আমার হয়নি।
না না।
অ্যাকচুয়ালি জীবনটা অনেকটা ছোট, আমি যেটা মনে করি। হ্যাঁ, এই ছোট্ট জীবনে আমাকে সাকসেস পেতে হবে। তো এই ছোট্ট জীবনে যদি আমি এত গসিপ করা মানুষদের কথা যদি আমি ভেবে নিই, মাইন্ডে বসিয়ে নিই, তাহলে তো আমি জীবনে এগোতেই পারবো না। আমাকে নিয়ে প্রতিনিয়ত যেসব বাজে বাজে কমেন্ট আমার ভিডিওতে আসছে, তা আমি তোমাদেরকে বলতে চলেছি, আমার জায়গায় থাকলে তোমরাও ঠিক সেরকমটাই করতে। আর আমি জানি আমার আশেপাশের মানুষ না জানলেও আমি জানি যে আমি ঠিক আছি, দেন আমি ঠিক আছি তো দুনিয়া ঠিক একদম আমার কাছে। এবার দুনিয়া কি বলছে সেটা দুনিয়ার কাছেই থাকুক, আর আমি না হয় আমার লাইফেই ব্যস্ত থাকি।
রাত কটা বাজে? বারোটা কি সাড়ে বারোটা?
না না, এগারোটা
কটা বাজে? তো আমাদের দাদা শ্রীকান্ত দা আমাদের নিয়ে এসলো
বারো।
চিকেন পকোড়া, মেয়োনিজ। মেয়োনিজটা একটু ঝাল ঝাল মনে হচ্ছে।
হ্যাঁ, একটু একটু ঝাল আছে।
হ্যাঁ,
হুম।
তো চলো খাওয়া যাক। আমাদের এখনো শ্যুট মানে হয়নি, ডাবিংটা হয়নি কমপ্লিট। আমার বাড়ি কাছে দেখে আমাকে লেট।
এবার চলো, শুরুতে বলছিলাম যে একটা অ্যাক্সিডেন্টের কথা, এবার অ্যাক্সিডেন্টের কথাটা কি সেটা আমি বলছি তোমাদের সাথে। তো এখানে খাচ্ছি মনের আনন্দে। হ্যাঁ, নেক্সট ডেতে চলে আসলাম, ডাবিংটা কিন্তু নেক্সট ডেতে হয়েছিল, তার কারণ আগের দিন রাতে হঠাৎ করে কারেন্ট চলে গিয়েছিল। যেই আমি ডাবিং রুমে ঢুকলাম সেই তখনই কারেন্টটা চলে গেল। হ্যাঁ, ব্যাড লাক বলতে পারো। তো চলো যাকে ছাড়ো, এইভাবেই জীবনটাকে আমাকে চলতে হবে, জীবনে এরকম ছোটোখাটো জিনিস হতেই থাকবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, বাই বাই।